যে এত বড় একটা ঘটনার উপরে কোনো রকম ভাবে ব্যবস্থা নেওয়া হচ্ছে না বা তৃণমূল কংগ্রেসের উপর ব্যবস্থা নেওয়া হচ্ছে না। অনেক মানুষ এই বিষয়ে সোশ্যাল মিডিয়ায় লিখছে যে তৃণমূল বিজেপি সেটিং আছে, কি বলবেন?
কোথায় সেটিং আছে? ইডি তো সুপ্রিম কোর্ট গেল, সুপ্রিম কোর্টে তো ডেটও পড়ছে। আজকে যদি কেউ বলতে চাইছে যে মামলায় কিছু হবে না, সেটা তো এখনো মামলাই হয়নি। তো এই যারা বলছে এরা তো বিভ্রান্ত ছড়াচ্ছে। আর আমি আপনাকে একটা জিনিস স্পষ্ট করে বলি, এটা শমীক ভট্টাচার্য, শমীক দা বারংবার বলছে, আমি ওনার কথাটা রিপিট করছি। পশ্চিমবঙ্গ থেকে ইডিকে সরিয়ে দিন, পশ্চিমবঙ্গ থেকে সিবিআই কে সরিয়ে দিন, জিএসটি কে সরিয়ে দিন, ইনকাম ট্যাক্স কে সরিয়ে দিন, বিজেপি এখানে সরকার করতে চলেছে, আর খালি 2টো থেকে 3টে মাসের অপেক্ষা। ব্যস্ত মোদিজি, অমিতজি, আমাদের সর্বোচ্চ নেতৃত্ব, আমাদের ন্যাশনাল প্রেসিডেন্ট পরিষ্কার করে বলে দিয়েছেন, আমরা কোনো ত্রুটি ছাড়বো না, আমরা এখানে ক্ষমতায় আসছি, কোনো সেটিং বলে কিচ্ছু নেই। আজকে হুমায়ুন কবির আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সেটিং আছে, আজকে বামপন্থীদের সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের সেটিং আছে। আপনারা দেখতে পারবেন, নির্বাচনের নির্ঘণ্ট অ্যানাউন্স হতে দিন, আপনারা দেখতে পারবেন যে কোথায় সেটিংটা আছে, কোথায় অ্যালায়েন্সটা আছে। বিজেপি এই নির্বাচন নিজে লড়বে এবং বিজেপি অধিকাংশ সিট নিয়ে, মেজরিটি সিট নিয়ে পশ্চিমবঙ্গতে বিজেপির সরকার গঠন করতে চলেছে।
বিরোধীরা তো দাবি করে, যত নির্বাচন এগিয়ে আসে বারংবার দেখা যায় যে বিজেপি ইডি সিবিআই কে ইস্যু করিয়ে ভোটে জেতার চক্রান্ত করে, কি বলবেন এই বিষয়ে?
আবার বলি, তদন্তের একটা টাইমলাইন আছে, তদন্ত তদন্তের মতো করে হচ্ছে। বিরোধীদের একটাই কথা বলবো, সব কেন্দ্রীয় সংস্থা আপনারা যদি তুলে নেন পশ্চিমবঙ্গ থেকে, মানুষ দু হাত দিয়ে, মানুষ ফেড আপ হয়ে গেছে, মানুষ এখন চাইছে পরিবর্তন। কেন মানুষের ভালোবাসায়, যেটা প্রতীকের আমাদের পদ্মের দিকে, মোদিজির দিকে, মানুষ এখানে বিজেপি সরকার এনে দেবে। আমাদের কোনো তদন্তকারী সংস্থার কোনো কিছু সহযোগিতা দরকার নেই।
যেখানে আছেন সেখানে হিন্দমোটরের এত বড় একটা ঘটনা, আপনার কি মনে হয় এই কেসে কি এটা লোপাট হয়ে বেল হয়ে যেতে পারে?
খুব আশ্চর্যমূলক, আসামি বেরিয়ে বলছে কল্যাণ ব্যানার্জি বাঁচাও। কার কথা প্রথমে মনে পড়ছে? কল্যাণ ব্যানার্জি বাঁচাও, তৃণমূল কংগ্রেসের নেতা বাঁচাও। ভেবে দেখুন, ক্রাইম, রেপ, ডাকাতি, চুরি, তৃণমূল সব এক।
তিনি তো এটাও বলছেন যে এর পিছনে বিরোধীদের চক্রান্ত আছে।
কিন্তু কল্যাণ ব্যানার্জি কিন্তু বললো যে আমার দলের সাথে সে একজনকে আগে বহিষ্কার করে দেওয়া হয়েছে।
ওনাকে তো বলতে হবে বলে বলছে, কি করে জানেন যে পেছনে কথা হচ্ছে না? দেখা যাক কি হয়।
তিনি তো আরো বলছেন যে এর পিছনে বিরোধীদের চক্রান্ত আছে।
ওনাকে তো বলতে হবে এটা, ওনাকে তো এটা বলতে হবে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কেন পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে বলেনি? আজকে মমতা ব্যানার্জি, কল্যাণ ব্যানার্জি কেন অনুব্রতের বিরুদ্ধে বলেনি? আজকে অনুব্রত মণ্ডল এত বড় ক্রাইম করার পরে কেন বীরভূমে আবার ক্ষমতায় ফেরত এলেন? কেন জ্যোতিপ্রিয় মল্লিক আবার ক্ষমতায় মমতা ব্যানার্জির পাশে হাঁটছে?
কেন ওনার নেতা মন্ত্রীরা সবাই জেল থেকে বেরিয়ে এসে ওনার পাশে হাঁটছে? ক্রিমিনাল তৃণমূল কংগ্রেস এক। আবার বলছি, এক, এখানে কোনো পার্থক্য নেই।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেন পাশে দাঁড়াবেন না উনি, সরাসরি বলে দিয়েছেন।
উনি হয়তো পাশে দাঁড়াবেন না, ওনার অনেক লোক আছে যারা পাশে দাঁড়াবে। ওনাকে তো বলতে হবে পলিটিক্স করার জন্য, ওনাকে তো বলতে হবে পলিটিক্স করার জন্য। আইন ব্যবস্থা কেন নেই? আপনাদের একটা প্রশ্ন হলো, হিন্দমোটরের ভেতরে কেন ইমপ্রুভমেন্ট হচ্ছে না? কেন ওখানে পুলিশ রাত্রিরে রেড দিচ্ছে না? কেন ওখানে লাইট বলুন, আলো বলুন, ইলেকট্রিসিটি বলুন নেই? কেন ওখানে কিছু অ্যাক্টিভিটি হচ্ছে না?
সিকিউরিটি নেই।
সিকিউরিটি নেই কেন? কল্যাণ ব্যানার্জি উত্তর দিক, উনি কি ওই জায়গাটা ক্রিমিনালদের পুষছেন? তাহলে আমি তো তাই বলবো, ওখানে ক্রিমিনালদের পোষা হচ্ছে। কল্যাণ ব্যানার্জি এটা উত্তর দিক।
শুধু তাই নয়, ওখানে কয়েকটা ভেড়ি আছে।
এই টাকাগুলো কোথায় যাচ্ছে? এই ভেড়ি থেকে যে টাকা আসছে, ওখানে যে ইলিগাল অ্যাক্টিভিটি হচ্ছে, ওখানে যে টাকাগুলো আসছে, ওগুলো কোথায় যাচ্ছে? এগুলো উত্তর দিক তৃণমূলের নেতারা যারা এখানে প্রধান ছিলেন, চেয়ারম্যান আছেন, তারা উত্তর দিক।
এই ঘটনায় 5 দিন হয়ে গেল, এখনো পর্যন্ত যে সমস্ত দুষ্কৃতীরা জড়িত আছে তারা এখনো গ্রেপ্তার হয়নি।
কেন? প্রশাসন কার হাতে? প্রশাসন তো তৃণমূল কংগ্রেসের হাতে।
তৃণমূল নেতা বলেই কি গ্রেপ্তার হচ্ছে না?
নিশ্চয়ই, তার তো সাথে কল্যাণ ব্যানার্জির ছবি আছে, বাকি নেতাদের ছবি আছে। কেউ কি ফোন করে দিয়েছে থানায়? আবার বলি, দুষ্কৃতী ক্রিমিনাল তৃণমূল কংগ্রেসের সাথে সব জড়িত। আমরা আশাবাদী না, তাই জন্য এখানে পরিবর্তনের বিশেষ দরকার।
সিবিআই তদন্ত চাইছেন আপনারা এখানে?
আমরা নিরপেক্ষ তদন্ত চাইছি। যদি ঠিকভাবে তদন্ত না হয়, যদি আসামিরা ধরা না পড়ে, তাহলে আমরা নিশ্চয়ই আমরা সিবিআই তদন্ত চাই।
আচ্ছা, অনেকে মনে করছে তৃণমূলের একজন নেতা বলছে যে উত্তরপাড়ার চেয়ারম্যান দিলীপ যাদবের সঙ্গে যুক্ত আছে ওই ছেলেটি, কি বলবেন?
ছবি দেখা গেছে, ছবি দেখা গেছে।
কাছের লোক।
আবার তো বলছি, দুষ্কৃতী তৃণমূল অধিকাংশ নেতার সাথে দেখা গেছে, তাই জন্য হয়তো সে বেঁচেও যাবে, কি হবে, কিন্তু আমরা এই ইস্যুটা ছাড়বো না। আমরা এনশিওর করব যে ন্যক্কারজনক ঘটনা ঘটেছে, দুর্ভাগ্যজনক, মেয়েটি যাতে বিচার পায়, ভিকটিম মেয়েটি যাতে বিচার পায়, এর জন্য লড়াই আমরা লড়ব।
যতক্ষণ না বিচার হবে ততক্ষণ আপনারা আন্দোলন করবেন?
নিশ্চয়ই, কেন করবো না? রাজ্য জুড়ে আমাদের আন্দোলন হচ্ছে, আমাদের প্রত্যেক বিষয়ে আন্দোলন হয়। আমরা নিশ্চয়ই রাজপথে নামবো, এ নিয়ে আন্দোলন করবো।